10% ডিসকাউন্টে ব্যালেন্স নিন বা 10% ডিসকাউন্টে recharge করুন সকল সিমের, রবি, এয়ারটেল, গ্রামীণ বা বাংলালিংক প্রত্যেকটা সিমের আপনি 10% ডিসকাউন্টে recharge করতে পারবেন। অর্থাৎ 1000 টাকা recharge এ আপনি recharge কমিশন পাবেন 100 টাকা দারাজের মাধ্যমে বিকাশ পেমেন্টে। অনেকে আবার ভাবতে পারেন যে দারাজে আবার recharge করা যায় নাকি? হ্যাঁ, যারা অনলাইনে recharge বিজনেস করেন বা ইন্টারনেট অফার নিয়ে কাজ করেন বা নিজে প্যাকেজগুলো ইন্টারনেট বা মিনিট অফারগুলো তৈরি করে সেল করেন, তারা নিশ্চয় জানেন যে আপনার দারাজ থেকে কীভাবে recharge করতে হয়। আর আপনি যদি না জানেন তাহলে সমস্যা নাই, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে দারাজ থেকে recharge করবেন বিকাশ পেমেন্টে এবং 100 টাকা ক্যাশব্যাক পাবেন। বর্তমান সময়ে recharge বিজনেস বা ইন্টারনেট অফারের যে বেহাল দশা, আমরা অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, মানে অপেক্ষায় ছিলাম যে দারাজের এই ক্যাম্পেইনটা কবে আসবে। কিছুটা হলো আমাদের যারা অনলাইনে recharge বিজনেস বা ইন্টারনেট অফার নিয়ে কাজ করেন তাদের একটু হলেও স্বস্তি আসবে, কারণ এখান থেকে আমরা 2-4 টাকা বেশি প্রফিট করতে পারবো। সো যাই হোক, এই ক্যাম্পেইনটি সম্পর্কে প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই, তারপর recharge করে দেখাবো যে এই ক্যাম্পেইনটাতে কী কী শর্ত রয়েছে এবং এই ক্যাম্পেইনটা কবে থেকে কবে চলবে এবং একটা বিকাশটা আপনি কত টাকা recharge করতে পারবেন। সো সর্বপ্রথম আমি দারাজ অ্যাপসে চলে যাচ্ছি, এরপরে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখাবো যে আপনি কীভাবে recharge করবেন দারাজ থেকে। সো আমি সি মোড়ে যদি যাই, তাদের একটি আপনার হোম পেজে তারা এটা আপনার আমাদেরকে জানিয়েছে। হ্যাঁ, তো আমি হোম পেজ থেকে তাদের ক্যাম্পেইনটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য চলে আসলাম পেজে। এখানে তারা প্রথম শর্তই বলে দিয়েছে যে ক্যাম্পেইনটা চালু হয়েছে আপনার 25শে মে এবং শেষ হবে আপনার রাত 12টা, অর্থাৎ ঈদের দিন রাত 12টা পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলমান থাকবে। তাহলে প্রথম পয়েন্ট আমরা ক্লিয়ার, এই ক্যাম্পেইনটা আজ থেকে চালু এবং শেষ হবে হচ্ছে ঈদের দিন রাত 12টা পর্যন্ত। এবং দ্বিতীয় শর্ত দিয়েছে তারা আপনার what is cashback, what is cashback, cashback কি বা কত টাকা ক্যাশব্যাক আপনি পাবেন। এখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে আপনার হচ্ছে 10% ক্যাশব্যাক ইনস্ট্যান্ট এবং হচ্ছে আপনার ডেলি হচ্ছে 100 টাকা পাবেন, মিনিমাম পেমেন্ট করতে হবে আপনাকে 500 টাকা। অত কত বাচ্চা যারা আমরা recharge বিজনেস করবো তাদেরকে সহজ ভাষায় বলি, আপনি একটা বিকাশ থেকে একদিনে 1000 টাকা recharge করবেন, তাহলে আপনি 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। 3 নম্বর তারা বলে দিয়েছে যে আপনার পুরো ক্যাম্পেইন জুড়ে আপনি হচ্ছে 200 টাকা ক্যাশব্যাক পাবেন এবং প্রতিদিন আপনি সর্বনিম্ন আপনি 100 টাকা ক্যাশব্যাক পাবেন। এগুলো বা সহজ ভাষায় বোঝায় এখন, অর্থাৎ আপনি একটা বিকাশ থেকে এই 25 থেকে ঈদের দিন পর্যন্ত সর্বোচ্চ দুইবার recharge করতে পারবেন এবং সর্বোচ্চ 200 টাকা ক্যাশব্যাক পাবেন। ধরেন আপনি আপনার একটি বিকাশ রয়েছে, আপনি সেই বিকাশ থেকে আজকে 25 তারিখ, আজকে একবার recharge করলেন 1000 টাকা, 100 টাকা ক্যাশব্যাক পেয়ে গেলেন। হ্যাঁ, এবং আপনি আগামীকালকে বা 26 তারিখ বা 27 তারিখ বা যে কোনো একদিন আরেকদিন recharge করলেন 1000 টাকা এবং তখন 100 টাকা পেয়ে গেলেন, তাহলে কত টাকা হলো? 200 টাকা আমাদের ক্যাশব্যাক হয়ে গেল। যেহেতু এখানে তারা বলে দিয়েছে আপনি একটা বিকাশে সর্বোচ্চ 200 টাকা ক্যাশব্যাক পাবেন, সেক্ষেত্রে আমরা একটা বিকাশ থেকে যদি 3000 টাকা recharge করি তাহলে পাবো না। তারপর আমি আবারও সামারিটা আপনাদেরকে বলে দিই। এই ক্যাম্পেইনটা চালু হয়েছে আজকে এবং শেষ হবে আজকে অর্থাৎ 25 তারিখে, শেষ হবে ঈদের দিন রাত 12টা পর্যন্ত ক্যাম্পেইনটা চলমান থাকবে এবং একটা বিকাশ থেকে আপনি সর্বোচ্চ 200 টাকা ক্যাশব্যাক পাবেন আর প্রতিদিন একটা বিকাশতে আপনি একবার recharge করতে পারবেন। অর্থাৎ এই ক্যাম্পেইনে আপনি একটা বিকাশে ধরেন আজকে একবার recharge করবেন, আগামীকাল বা তারপরে তারপরের দিন একটা recharge করবেন। এখন কথা হচ্ছে যে যেহেতু ঈদ মৌসুমে এই ক্যাম্পেইনগুলো আসে, আর আমি জানি যারা অফার বিজনেস করেন তাদের অনেকগুলো বিকাশ রয়েছে, সেটা কেমনে ম্যানেজ করে <laughs> এটা সিক্রেট আর কি। যাই হোক, তাছাড়া ঈদের সময় তো আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন অনেকে বাসায় আসবে বা আপনি তাদের থেকেও recharge করে নিতে পারেন। তবে আপনারা ঈদের আগে নেওয়া ট্রাই করবেন, কারণ ঈদের আগ দিয়ে আপনার দারাজের যে আপনার হচ্ছে সার্ভারটা সেটা অনেক ডাউন থাকে। আপনি যদি daraz campen বা recharge ক্যাম্পেইন সম্পর্কে জানার জন্য ভিডিওটাতে ক্লিক করে থাকেন তাহলে ভিডিওটি এ পর্যন্তই শেষ। ভিডিওর সামনে অংশতে আমরা দেখাবো যে দারাজতে কীভাবে recharge করতে হয় এবং দারাজতে recharge করে আমি ক্যাশব্যাক পাচ্ছি কিনা। সো
সর্বপ্রথম আমি আমার যে Daraz অ্যাকাউন্টটা রয়েছে এই Daraz অ্যাকাউন্টটা আমি হচ্ছে আপনার ডাটা ক্লিয়ার করি, হ্যাঁ, নতুন একটি অ্যাকাউন্ট ওপেন করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর ট্রাই করব। ভিডিওটা লং হইতে পারে, সো তার জন্য সরি, শর্ট করার চেষ্টা করবো আর কি। সো যাই হোক, আমি দারাজের ডাটাটা ক্লিয়ার করলাম, তারপর Daraz অ্যাপসের মধ্যে চলে যাব। তারপর আমি বাংলা মানুষ, বাংলাটা সিলেক্ট করতেছি, ইংলিশ কম বুঝি তো। যাই হোক, তারপরে আমি স্কিপ করবো এই বিষয়গুলো। তারপর হচ্ছে এই যে অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে অর্থাৎ মেন আইকন, আমি যারা একদম পয়েন্ট টু পয়েন্ট বুঝতে চান তাদেরকে দেখিয়ে দেই। এই যে সবার নিচে এই অ্যাডগুলো আসতেছে দারাজের, একটু কেটে দেই, হ্যাঁ সরি। এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকন রয়েছে, এই যে ম্যান আইকন দেখতে পাচ্ছেন, ম্যান আইকনে একটা ক্লিক করবেন বা অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। সো এটা তো হারিয়ে যাচ্ছে, লালে লাল হয়ে যাচ্ছে, ওয়েট, আমি তো কিছুই বুঝতে পারছি না। সো যাই হোক, তারপর দারাজে আসলাম, তারপরে এখান থেকে ম্যান আইকনে ক্লিক করলাম, তারপর লগ ইন বা সাইন আপে ক্লিক করলাম। তারপর আমি জাস্ট হচ্ছে এখান থেকে ফোন নাম্বার দিয়ে চাইলে করতে পারেন, আমি সহজ ভাষায় দেখাচ্ছি জিমেল থেকে। তা গুগলের উপর ক্লিক করব, তারপর রাজি বাটনে ক্লিক করবো, এগ্রিতে ক্লিক করব। তারপর আমার এখানে অনেকগুলো জিমেল শো করবে, আমি যে জিমেল দিয়ে করতে চাচ্ছি সেই জিমেলের উপর জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে কমপ্লিট।
এই যে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট। এখন recharge করার জন্য আমি প্রস্তুত। recharge করার জন্য আমি হোম পেজে আসলাম। হোম পেজে আসার পর এই যে সবার উপরে আপনি দেখতে পারবেন, এত অ্যাড আসে কেন? সো তারপরে সবার উপরে দেখতে পারবেন যে recharge নামে একটি অপশন রয়েছে। এই যে সবার উপরে, ওয়েট, এই যে সবার উপরে দেখেন recharge নামে একটি অপশন রয়েছে। এই যে recharge আমি একটা ক্লিক করব। recharge এ ক্লিক করার পর আমার এখানে recharge নাম্বার চাইবে তারা, কুইক টপ আপ অপশানে। তারপর এখান থেকে আমি আমার নাম্বারটা কপি করে পেস্ট করে দিচ্ছি। আপনি যেই সিমে recharge করবেন সেই সিমের নাম্বারটি টাইপ করবেন। আপনি যদি গ্রামীণ করেন গ্রামীণ, রবি করলে রবি, এয়ারটেল করলে এয়ারটেল। সো আমি রবি ক্লিক করে রবি নাম্বার টাইপ করলাম। তারপর এখান থেকে আমি সিলেক্ট করে দেবো রবিটা, রবি সিলেক্ট করলাম। তারপরে এখানে আমি recharge টা সিলেক্ট করবো 1000, 1000 সিলেক্ট করলাম। তারপর সবার নিচে দেখতে পাচ্ছেন আপনি টপ আপ নামে একটি অপশন, টপ আপে একটা ক্লিক করব। টপ আপে ক্লিক করার পর এখানে আমার বিকাশ নাম্বার চাইবে। তো আমি বিকাশ থেকে পেমেন্ট করবো। বিকাশ থেকে পেমেন্ট না করলে কিন্তু ক্যাশব্যাক পাবেন না। সো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন সংরক্ষণ করুন বিকাশ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করব।
করুন বিকাশ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখনই পরিশোধ করুন বা পে নাও এই অপশানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে বলবো, তারপর আমার বিকাশ নাম্বারটা দিতে বলছে। এই খালি বক্সে আমি যে বিকাশটা পেমেন্ট করতে চাচ্ছি সেই বিকাশ নাম্বারটা এখানে টাইপ করে দেবো। সো এইটা অনেক সময় দেখবেন যে এখানে টাইপ করা যাচ্ছে না, এটা সমস্যা হতে পারে। তার জন্য ব্যাক বাটনে একটা ক্লিক করবেন, তারপর পুনরায় ট্রাই করবেন। তো আমি আমার নাম্বারটা টাইপ করতেছি। টাইপ করার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার সিমে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডের জন্য আমি অপেক্ষা করি। কোডটি চলে এসেছে, আমি জাস্ট কপি করলাম, এখানে এসে আমি পেস্ট করে দিলাম। তারপর আবার কনফার্ম বাটনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি আমার হচ্ছে বিকাশের যে পিন, বিকাশের পিনটা আমাকে দিতে হবে। জাস্ট ওয়েট করেন, একটু দেখাচ্ছি সব কিছু।
তারপর আপনাদের এ ধরনের একটি অপশন আসবে। এখান থেকে আপনি এখানে আপনার যে গোল মার্কটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এটা সিলেক্ট করে নিন বিকাশটা। তারপর এখনই পরিশোধ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পরে স্টেপ হচ্ছে আপনার বিকাশে পিনটা দেওয়া। সো আপনি আপনার বিকাশে পিনটা লিখে দিবেন, আমি আমার বিকাশে পিনটা দিয়ে দিচ্ছি। তারপর কনফার্ম বাটনে ক্লিক করব। দেন হচ্ছে পিনটা হয়তো ভুল হয়েছে, ওয়েট চেক করে।
তারপর দেখতে পাচ্ছেন সঠিক পিনটা দিলাম, কারণ আমার বিকাশটা আমি খুঁজে পাচ্ছি না, এটা আমার এক ফ্রেন্ডের। সো একসঙ্গে ছোটো থেকে বড় হওয়া। সো তাকে বললাম যে ভাই একটু বিকাশের পিনটা দে, কারণ একটা কন্টেন্ট বানাইতে হবে। সো যদিও বারবারই আমাকে হেল্প করে। সো যাই হোক, দেখতে পাচ্ছেন বিকাশ পেমেন্ট সফল হয়েছে। আর পেমেন্ট সফল হয়েছে। এখন যদি আমি recharge টা একটু চেক করি যে আমার ফোনে recharge আসছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন আমার এই সিমে আগে থেকে ছিল 94 টাকা, এখন 1094 টাকা হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন recharge টা কিন্তু আসছে। আর বিকাশে ক্যাশব্যাকটি আসছে কিনা এটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেহেতু বিকাশটা আমার কাছে নেই, আমার ফ্রেন্ডের কাছে। সো তার থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওতে অ্যাড করে দিলাম। সো দেখতে পাচ্ছেন যে ক্যাশব্যাকটা চলে এসেছে। সো এইভাবে মূলত করবেন। আর আরেকটা পয়েন্ট আপনাদেরকে বলে দেই,
সেটা হচ্ছে আপনার যদি এই ধরনের সমস্যা ফেস করেন যে আপনার অ্যাকাউন্টটি লিঙ্কিং অসফল, তাহলে বুঝে নেবেন যে আপনার এই বিকাশ অ্যাকাউন্টটি হয়তোবা আপনি কখনো এর আগে Daraz খুলেছেন, ওই দারাজের সঙ্গে অ্যাড। সো এইটার সলিউশন কি? এই সলিউশন আমি তাদেরকে ফোন দিয়ে বলেছিলাম বা টেক্সটও বলেছিলাম সাপোর্টে, তারা আমাকে বলেছে যে আপনার ওই বিকাশে আপনার ওই অ্যাকাউন্টে ঢুকে ওই বিকাশটা ওখান থেকে ডিলিট করতে হবে, তারপর নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, অন্যথায় হবে না। সো মাঝে যদিও হয়তো, কিন্তু এখন হচ্ছে না। সো এখন কি আমাদের তো অনেকগুলো অ্যাকাউন্ট এখন কোথায় আছে এটা খুঁজে পাওয়া অনেক টাফ। সো আপনি খুঁজতে থাকেন। সো এই ছিল আজকে ভিডিও। আর আপনি ফ্যামিলি প্যাক কীভাবে অ্যাড করতে হয় বা কীভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা যদি না জেনে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার সুবিধার্থে একটি ভিডিও দেওয়া থাকলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর আপনারা যদি আমার মতো প্রফেশনালভাবে নিজের নামে একটি সফটওয়্যার বানিয়ে recharge বিজনেসটা কন্টিনিউ করতে চান, আপনি যদি নিজের নামে একটি সফটওয়্যার নিতে চান তাহলে খুব অল্প মূল্যে বা খুব সাপোর্টিভ একটি সফটওয়্যার নিতে পারেন আমাদের থেকে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে। আর সেই সফটওয়্যারে A to Z developing সমস্ত আমরাই করি, কোডিং সব কিছু আমরাই। সেক্ষেত্রে কখনো কোনো সমস্যা ফেস করলে আমরা খুব দ্রুত আপনার সমস্যাটি সলভ করে দিতে পারবো। সো নতুন একটি ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সকলে ভালো থাকুন। আর এতক্ষণ আপনাকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিজের যত্ন নিন, মা বাবার খোঁজখবর নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।